সেটা হচ্ছে কোর্সিয়া। তো কোর্সিয়া বিভিন্ন ধরনের হতে পারে, ঠিক আছে। La corsia è eh, una suddivisione della carreggiata eh, larga a su- ehm, sufficienza per la circolazione di una sola fila di veicoli। মানে একটা কোর্সিয়া বানানো হয়েছে suddivisa della carreggiata, মানে কারেজ্জাতার ভিতরে কয়েকটা কোর্সিয়া বা তাদেরকে ডিভাইডেড করে দিছে larga a sufficienza per la circolazione di una sola veicolo, মানে একটা ভেহিকলই একটা সোলা একটা ফিলা, মানে একটা লাইন দিয়ে গাড়ি যাবে, এর বেশি না। একটা কোর্সিয়ার ভিতরে দুইটা লাইন আসতে পারবে না, ঠিক আছে। একদিক দিয়ে গাড়ি যাবে একদিক দিয়ে আসবে, সেটা একটা কোর্সের ভিতরে হবে না, দুই তিনটা কোর্সিয়া লাগবে। তো এরপরে বলছে লার্গা মিনিমা, মানে একটা কোর্সিয়ার ভিতরে গাড়ি চলাচলের জন্য তার লার্গা মিনিমা যে দুই virgola ottanta metri e massima quattro metri, মানে লার্গা মানে কি আপনার দৈর্ঘ্য যেটা, ঠিক আছে, দৈর্ঘ্যটা তার মিনিমাম দুই দশমিক আট মিটার হতে হবে, ম্যাক্সিমাম চার মিটার। তো ইতালির রাস্তাগুলো আমরা সবাই জানি যে এগুলো অনেক বেশিটা লার্গো হয়, ঠিক আছে, বেশি চড়া হয়, যেহেতু একটা গাড়ি চলার পরেও একটু জায়গা থাকে পাশে। এরপর বলছে una corsia è sempre a senso unico, può essere di marcia destinata um, alla marcia dei veicoli। মানে এক্ষেত্রে বলতেছে একটা কোর্সিয়া সবসময় সেন্সো উনিকো হবে, কোর্সিয়া কখনো doppio senso di circolazione হবে না, এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন, ঠিক আছে। ধরেন একটা কোর্সিয়া হয়তো গাড়ি এদিকে যাচ্ছে বা এদিক থেকে গাড়ি এদিকে আসতেছে একসাথে, ধরেন একসাথে এদিকে যাচ্ছে পাশাপাশি এদিক থেকে আসতেছে, এটা কখনোই হবে না। একটা কোর্সিয়া সবসময় সেন্সো উনিকো। ওকে, আর এই কোর্সিয়া গুলা কি destinata alla marcia dei veicoli, মানে ভেহিকল এখানে যে কোনো ধরনের ভেহিকল যেতে পারে, একটা সাইকেলও যেতে পারে, একটা ঘোড়ার গাড়িও যেতে পারে, একটা গাড়িও যেতে পারে, সবগুলা কিন্তু ভেহিকল। এরপর বলছে এ দি emergenza per la sosta di emergenza, এবং কি corsia di emergenza আছে, যেটা আমরা এখানে জানি যে corsia di emergenza এটাও একটা কোর্সিয়া, ঠিক আছে। corsia di emergenza যেটা সেটা কারেজ্জাতার বাইরের অংশ, কিন্তু এই কোর্সিয়াটা কি শুধুমাত্র sosta di emergenza। Emergency কোনো কারণে যদি আমি সস্তারে করি, সস্তারে মানে কি আমার গাড়িটা নিয়ে আমি দাঁড়াবো, পার্কিং করবো, এটাকে বলে সস্তা, ঠিক আছে। তো ওই ক্ষেত্রে আমি চাইলে কি ইমার্জেন্সি কোর্সিয়াতে দাঁড়াতে পারবো। এরপর এটা হচ্ছে di accelerazione per consentire l'ingresso dei veicoli in una carreggiata, ad esempio in autostrada। এই যে এইটা দেখেন, এটা একটা কি corsia di accelerazione। Accelerazione মানে কি যে রাস্তা দিয়ে আমি গতি বাড়ায় এরপরে মেন রাস্তাতে প্রবেশ করবো, এটাকে বলে corsia di accelerazione, ঠিক আছে।
Main road.
Accelerazione কোথায় ইউজ হয়, সেটা আপনার আউটোস্ট্রাদার ভিতরে ইউজ হয়, এরপরে এক্সট্রা উরবানা প্রিন্সিপালের ভিতরে ইউজ হয়। এরপর এটা হচ্ছে di decelerazione destinata al rallentamento di veicoli in uscita da una carreggiata, ad esempio dall'autostrada। এরপর এটা হচ্ছে corsia di decelerazione মানে কি, decelerazione হচ্ছে যে যেটা দিয়ে যেটার মাধ্যমে
বের হওয়া, strada থেকে বের।
এক্সিট নিব এবং কি যেটার মাধ্যমে আমার গতিসীমাটা আমি কমাই ফেলবো, ঠিক আছে, আমার গতিসীমা কমাবো, এটা হচ্ছে decelerazione, যেটার মাধ্যমে আমি এক্সিট নিব। আর অ্যান্টিপদে কি, যেটার accelerazione মানে কি আমার গতিসীমা বাড়ায় তাদের সমান হয়ে পরে প্রবেশ করব। আর decelerazione হচ্ছে আমি একটু সামনে যাই একটা এক্সিট নিব, যে কোনো একটা সাইডে বাইর হবো, এই জন্য আমি corsia di decelerazione use করব।
ওকে, এরপরে বলতেছে যে autostrada riservata destinata esclusivamente alla circolazione di una particolare categoria di veicoli, ad esempio autobus o taxi। মানে আপনার একটা কোর্সিয়া হইতে পারে যে রিজার্ভ করা শুধুমাত্র কি আউটোবুসের জন্য বা ট্যাক্সির জন্য। আমরা বড় বড় শহরগুলোতে দেখি যে প্রত্যেকটা লেন কি সেটা যদি ট্যাক্সির জন্য রিজার্ভ করা হয়, আউটোবুসের জন্য রিজার্ভ করা হয়, সেটা কিন্তু গাড়ি যাত্রার বাইরের অংশ, ঠিক আছে। এরপরে বলছে specializzata per determinata manovra, ad esempio per il sorpasso, per la svolta, per la sosta। মানে আপনার যে কোর্সিয়াগুলা বিভিন্ন ওয়েতে ইউজ করা হয় আপনার কি sorpasso জন্য, ধরেন এই কোর্সিয়াটি কি corsia di sorpasso। এরপরে হচ্ছে যে corsia di svolta, মানে একটা লাইন থাকবে যে এখানে আলাদা একটা লাইন করে দিছে যেটার মাধ্যমে আপনি চাইলে এদিকে svoltare করবেন, সেটাও করতে পারেন। বা corsia per la sosta, ধরেন এখানে একটা পার্কিং এরিয়া আছে, আপনাকে পার্কিং এর জন্য যাইতে হলে এদিকে যাইতে পারবেন, তাহলে এই কোর্সিয়াটাতে আপনাকে যাইতে হবে। তো কোর্সিয়া কিন্তু অনেক ধরনের হতে পারে, ঠিক আছে। তো একটা সবসময় মনে রাখবেন যে একটা কোর্সিয়া সবসময় সেন্স মানে ওয়ান ওয়ে, একমুখী, হয়তো এদিকে আসতেছে বা ওইদিকে যাচ্ছে। তো আশা করি বুঝাইতে পারছি। এটাতে কারো প্রশ্ন থাকলে প্রশ্ন করেন।
না ভাই, আমি একটা কথা বলি।
জি বলেন।
আপনি আপনি যে ওই যে লার্গেসা মিনিমা, ওইটা আপনি ভুলে দৈর্ঘ্য বলছেন, আসলে এটা প্রস্থ হবে।
প্রস্থ হবে, প্রস্থ।
হ্যাঁ প্রশ্ন, হ্যাঁ, ঠিক।
প্রস্থ হবে।
তাহলে lunghezza হবে, ঠিক আছে? ওকে, এরপর
শক্ত হয়েছে।
হ্যাঁ ভাই, আমার একটা প্রশ্ন ছিল।
জি বলেন।
সুফিসিয়েন্সা এটা কি বো- উম, বোঝা যায় কি কি এটা?
Sufficienza মানে সাফিসিয়েন্সা আর কি, যে carreggiata larga a sufficienza per la circolazione, মানে সাফিসিয়েন্স larga কত থাকতে হবে, দুই দশমিক আট মিটার থাকতে হবে, মানে সাফিসিয়েন্সা এর লার্গা না থাকলে আমি একটা গাড়ি নিয়ে প্রবেশ করতে পারবো না আর কি, ঠিক আছে।
আহ,
এরপরে প্রশ্ন করেন আরেকজন।
ভাইয়া, আসেলারাচিওনে আর ডিসেলারাচিওনে এই দুইটা আরেকটু বুঝাই দিবেন একটু।
ভাইয়া আহ,
ওকে, accelerazione হচ্ছে যাই ধরেন আমি একটা রাস্তাতে প্রবেশ করবো, ঠিক আছে, এখানে অনেকগুলা গাড়ি কি অলরেডি circolare করতেছে, গাড়িগুলো যাচ্ছে, তো এটা হচ্ছে accelerazione, মানে যেটাতে আমি আমার গাড়ির গতিসীমা বাড়ায়, ধরেন তারা একশো গতিতে যাচ্ছে, আমি যখনই এই রাস্তাতে প্রবেশ করব তখন আমার গতি হয়তো ত্রিশ চল্লিশ পঞ্চাশ, তো এই এই লাইনটার মাধ্যমে আমি চাইলে কি সত্তর আশি স্পিড বাড়াই তারপরে মেইন রাস্তাতে প্রবেশ করবো, এটা হচ্ছে corsia di accelerazione মানে প্রবেশ পথ, ঠিক আছে।
জি জি জি।
আর corsia di decelerazione হচ্ছে যে আমি হাই গতিতে আসতেছি, একশো দেড়শোতে আসতেছি, তখন আমি কি এই কোর্সিয়ার মাধ্যমে যখন ঘুরবো তখন কি আমার গতিসীমাটা আমি নিয়ন্ত্রণে নিয়ে আসি, এরপর একটা এক্সিট নিব, এটা হচ্ছে decelerazione।
ওকে ভাই, ধন্যবাদ।
ওকে, এরপরে
ভাইয়া যে যে কোর্সটা অটো বাস ও ট্যাক্সির জন্য সংরক্ষিত থাকবে ওইটা তাহলে কার্যের অংশ হবে না?
না, ওইটা রিজার্ভ, কোর্সিয়া রিজার্ভ, এটা রিজার্ভ করা শুধুমাত্র কি ট্যাক্সির জন্য বা বাসের জন্য। অনেক সময় থাকে না যে ট্যাক্সি লেখা থাকে আপনার হলুদ দাগের ভিতরে, ওইটা কিন্তু কারেজাতার বাইরে, ঠিক আছে, ওইটা তার জন্য রিজার্ভ করা, রিজার্ভ অংশটা কারেজাতার ভিতরে আসবে না।
আচ্ছা, ওকে।
এরপরে আর কেউ প্রশ্ন করবেন? ওকে, প্রশ্ন না করলে আমরা,
আমি একটা প্রশ্ন করতাম ভাই, যে কারেজাতার দুইটা কারেজাতার মাঝখানে যে আপনার সবুজ ঘাসটা লাগানো, এইটার নাম কি?
এটা হচ্ছে আপনার পার্তি ট্রাফিক।
ভারতের।
আপনার হেডফোনে মনে সমস্যা, সাউন্ড আসে আর কি আপনার, আবার মানে হেডফোন ছাড়া ইউজ করেন না কথা বললে। ওকে, আপনার ওইখান থেকে সাউন্ড আসে, মানে সাউন্ডের কারণে অন্যদের ডিস্টার্ব হয় আর কি। আপনি যদি হেডফোন ইউজ করেন খুলে ফেলেন, কারণ হেডফোনের জন্য হয়তো সাউন্ড বাড়ি খায় আর কি। জি, মাঝখানে যেটার কথা বলতেছেন এটা একটা, এটা হচ্ছে আপনার স্পার্তি ট্রাফিক, মানে এই আইল্যান্ডটার মাধ্যমে কিন্তু একটা কারেজ্জাতাকে মানে করে দুইটা কারেজ্জাতা করে ফেলে।
ভাগ করা হয়।
আর এই আইল্যান্ডটা যদি মাঝখানে না থাকে, স্পার্তি ট্রাফিকটা যদি মাঝখানে না থাকে, তাহলে কিন্তু এই যে এখানে খেয়াল করেন, এটা এখানে কিন্তু দুইটা করছি। আমি যদি এই আইল্যান্ডটা তুলে দিই, মাঝখানে স্পার্তি ট্রাফিকটা তুলে দিই, তাহলে কিন্তু কি একটা কারেজ্জাতার আন্ডারে চলে আসবে, ঠিক আছে? একটা কারেজ্জাতার আন্ডারে এখন কি চারটা করছে হয়ে গেছে। আর আর যদি আইল্যান্ডটা মাঝখানে থাকে, স্পার্তি ট্রাফিকটা যদি মাঝখানে থাকে, তাহলে কি দুইটা কারেজ্জাতা হয়ে গেছে। দুইটা কারেজ্জাতার মাধ্যমে কি দুইটা করে করছি, এক কারেজ্জাতাতে দুইটা আর আর কারেজ্জাতাতে দুইটা। আশা করি ঠিক আছে।
ধন্যবাদ ভাই।
এরকম প্রশ্ন করবেন, ধরেন আপনি প্রশ্ন করতেছেন দশ জনে করে নাই, সেও
CORSIA emergenza, CORSIA emergenza ওইটা কি আপনার করে?
ওই কোর্সিয়া দি ইমার্জেন্সি যেটা, এটা কোনো কারেজ্জাতার অংশ না, এটা কারেজ্জাতার বাইরের অংশ। এই যে এখানে ডিজাইন করা আছে দেখেন, এই পুরা জিনিসটা কিন্তু একটা দুইটা কারেজ্জাতার অংশ, মাঝখানে স্পার্তি ট্রাফিকও দেওয়ার কারণে দুইটা কারেজ্জাতা হয়ে গেছে। আর কোর্সিয়া দি ইমার্জেন্সিটা কি একটা কারেজ্জাতার অংশ না, এটা একটা রাস্তার অংশ, ঠিক আছে? রাস্তার অংশ, কারেজ্জাতার অংশ না। বাঙ্কিনো কারেজ্জাতার অংশ না, এটা রাস্তার অংশ।
ওকে, ধন্যবাদ।
ওকে, তো এটা নিয়ে প্রথম কোশ্চেন হচ্ছে la corsia può essere destinata al rallentamento dei veicoli in uscita della autostrada.
Vero.
Strade.
Vero হবে।
বেরোবে।
Vero.
ওকে, অন্যরা সবাই সিস্টার বন্যা আপনি বলেন কেন বেরো?
এই কোর্সিয়াটা হতে পারে আহ আউটোস্ট্রাদা দিয়ে বের হওয়ার জন্য, এই মানে যানবাহনের গতিটা কমায় ফেলতে হবে, কমিয়ে পরে আউটোস্ট্রাদা দিয়ে উশিটা মানে বের হওয়ার জন্য যানবাহনের গতিটা কমাতে হবে, তাই বেরো।
এটা হচ্ছে আপনার কি corsia di decelerazione, ঠিক আছে? এখানে তারা উল্লেখ করে না corsia মানে কুইজটা বেরো।
জি।
এখানে বলছে যে la corsia può essere destinata, মানে একটা corsia একটা লেন হতে পারে ডেস্টিনেশন মানে destinata al rallentamento, মানে কি আমার গতিসীমা কমানোর জন্য যে corsiaটা সেটা হতে পারে। কি কারণে? Dei veicoli in uscita dell'autostrada, মানে একটা গাড়ি ওই রাস্তা দিয়ে এক্সিট নিবে, uscita মানে কি সে বাইর হবে, ঠিক আছে? এক্সিট নিবে কি autostrada থেকে বাইর হবে, এই জন্য যে rallentamento একটা corsia থাকতে পারে, অবশ্যই থাকবে, সেটা হচ্ছে corsia di decelerazione, ঠিক আছে? এটা বেরো।
ওকে, এরপর fuori dai cent- fuori dai centri abitati su una ehm, te- eh, terza corsia, una terza corsia possono circolare a fianco, eh, stessa corsia possono circolare a fianco ciclomotori.
Falso. Falso.
Falso.
Falso.
Falso.
হচ্ছে এক- একটা কোর্সিয়া, ঠিক আছে, দুইটা মোটরসাইকেল কি affiancato, মানে একটার পাশাপাশি আরেকটা
Falso.
পাশাপাশি।
সাইকেল চলতে পারবে, ঠিক আছে, stessa corsia ভিতরে, মানে একই কোর্সের ভিতরে দুইটা মোটরসাইকেল একসাথে চলতে, আমরা জানি যে কি একটা কোর্সের ভিতরে শুধুমাত্র একটা ভেহিকলই চলতে পারে, এরও বেশি চলতে পারবে না, ঠিক আছে।
পাশাপাশি। Stessa.
তাহলে কি হবে এটা?
Falso.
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 কিন্তু বলতেছে যে দে- দেখো মোটরসাইকেল কিন্তু দুইটা একসাথে যাইতে পারবে, যেহেতু একবারে কোর্সিয়াটা অনেক বড় অনেক মোটা, আসলে কি ফালসো, এক দুইটা মোটরসাইকেল একসাথে পাশাপাশি চলতে
Falso.
কারে কারে যেটা হতে পারতো।
হ্যাঁ, দুইটা কোর্সিয়া হলে সেটা অন্য বিষয়, একটা দিয়ে শেষ পাসারে করতো, কিন্তু একটা কোর্সের ভিতরে মোটরসাইকেল হোক আপনার গাড়ি হোক কোনোটাই stessa কোর্সের ভিতরে চলতে পারবে না। ওকে, এরপর একটা হচ্ছে la
ভাই, চলে তো অনেক জায়গা এখানে।
Falso.
La corsia è destinata solo al transito dei pedoni.
Falso.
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 আপনারা মনে করতেছেন পুরান গ্রুপ থেকে উত্তর দিতেছে, আসলে না, নতুন থেকে উত্তর দিতেছে।
Falso.
উনারা কিন্তু Very active, উনারা এই ভিডিওগুলো আগে দেখছে, ঠিক আছে, তো এই জন্য
Falso.
ভাই আপনি বুঝে লাইছেন, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
থেকে কিন্তু আপনার এখন রিভাইজ দিচ্ছে আর কি পুরানো গ্রুপ থেকে, সরি নতুন গ্রুপ থেকে আর কি।
হ্যাঁ, আমরা এগুলো অনেক আগে দেখি।
তো যারা এখনো ভিডিওগুলো দেখার সময় হয় না, আপনারাও ভিডিওগুলো দেখবেন, কারণ যত দেখবেন তত শিখবেন। কারণ হয়তো এক- একবার দেখছেন আপনার কোনো কিছু মিসিং রয়ে গেছে, দ্বিতীয়বার দেখবেন তখন ওই আর কি।
ভাই লাস্টেরটা বেরো।
তো এই ক্ষেত্রে বলছে la corsia destinata solo al transito dei pedoni, মানে একটা কর্সিয়াটা বানানো হয়েছে, তার ডেস্টিনেশন তার গন্তব্য হচ্ছে শুধুমাত্র পথচারীকে আনা নেওয়া করা আর কি। তাহলে কি হবে এটা? Falso.
Falso.
La corsia è eli- ehm, limitata da strisce continue o discontinue.
Vero.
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 Limit কোর্সের ভিতরে লিমিটেশন করা আছে, হয়তো strisce continue থাকবে বা ডিসকন্টিনিউ থাকবে।
Vero.
ডিসকন্টিনিউ থাকতে পারে।
এটা হচ্ছে কন্টিনিউ, যেটা আপনার সোজা লাইন, এটা কি কন্টিনিউ। তাহলে কি হবে এটা?
Vero.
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 ভাই strisce অর্থ কি? Strisce
Striscia
দাগ।
মানে
দাগ।
এই যে মাঝখান, রাস্তার মাঝখানে যে দাগগুলা দেওয়া আছে, ডিসকন্টিনিউ থাকলে আপনি একটা চেঞ্জ করে একটা করতে আসতে পারবেন। এই যে আপনাকে বুঝাই দিই আমি, ধরেন এই কোর্সিয়াটা ডিসকন্টিনিউ, এই লাল গাড়িটা চাইলে একটু পরে কি এই কোর্সিয়াতে আসতে পারবে যদি হলুদ গাড়িটা চলে যায়, ঠিক আছে। আর যদি দেখেন যে
ভাই, আমার একটা প্রশ্ন ছিল।
যদি থাকে তাহলে কি একটা গাড়ি আরেকটা কোর্সিয়াতে যাইতে পারবে না, কারণ কন্টিনিউ মানে হচ্ছে যে কোনো মাঝখানে কোনো কাটা দাগ নাই, তুমি এই জিনিসটা ক্রস করতে পারো না, তোমার এই লিমিটের ভিতরে থাকতে হবে, ঠিক আছে, oltrepassare করতে পারবে না আর কি। আশা করি ক্লিয়ার। জি, প্রশ্ন থাকলে বলেন।
ভাই আমার প্রশ্নটা হচ্ছে, একটা প্রশ্ন ছিল
আচ্ছা।
ভাই আপনার কথা বোঝা যাচ্ছে না একটু, কারণ হয়তো নেটওয়ার্কের সমস্যা আর কি, বলেন।
এখন কি বোঝা যায়?
হ্যাঁ এখন বোঝা যাচ্ছে, বলেন প্রশ্ন।
এক, আমি কারেজ্জাতার কোর্সের ব্যাপারে একটা প্রশ্ন ছিল যে কারেজ্জাতা সেন্সো উনিকো এবং দুপিও সেন্সো হতে পারে, কিন্তু কোর্সিয়া সবসময় সেন্সো উনিকো নাকি?
হ্যাঁ কোর্সিয়া সবসময় সেন্সো নিব, একমুখী হবে, ঠিক আছে, ওই দিক থেকে আসবে বা দিক থেকে।
জি জি, এটাই এটাই জানার ছিল।
তার দুই মুখী হইতে পারে, কারেজাতা একটা কারেজাতার ভিতরে যদি দুইটা কোর্সিয়া থাকে doppio senso di circolazione হতে পারে, একদিক থেকে গাড়ি যাবে আর একদিক দিয়ে আসবে। আর কোর্সিয়া হচ্ছে একমুখী, ঠিক আছে, একমুখী সবসময় সেন্সো নিব কোর্সিয়া, ঠিক আছে, ক্লিয়ার?
সবসময় সেন্সো উনিকো। ধন্যবাদ। ধন্যবাদ।
আর কারো কোনো প্রশ্ন আছে?
জি ধন্যবাদ।
জি না, জি না।
হ্যাঁ, আমার একটা প্রশ্ন আছে ভাই।
ভাই আমার একটা প্রশ্ন আছে।
জি, জি, বলেন, মন খুলে প্রশ্ন করেন, সমস্যা নেই, বলেন।
আমার প্রশ্নটা হলো ভাইয়া, আমি দেখছি এই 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 প্রশ্নের উত্তরের সময় দেখছি দুইটা তিনটা প্রশ্ন আপনি পড়ার আগে আমরা উত্তর দিয়ে দিছি।
হ্যাঁ
তাহলে আছে না একটা জিনিসের একটা পড়ার যে ইন্টারেস্টটা, এটা কমে যায়।
এটা আমি বুঝতে পারছি, এটা আমি বুঝতে পারছি, এই জন্য আমি যা- যারাই বলছে আমি ওইদিকে কিন্তু আগাই নাই, আমি কিন্তু প্রশ্ন পড়ে এরপর আপনাকে বলছি, ঠিক আছে।
উম, নাজমুল ভাই, ভাইয়ের সাথে আমিও সহমত যে আহ,
ভাই আজ প্রথম দিন হিসেবে মাফ করে দেন আপনারা।
অনেকে অনেকে আছে যে আপনার,
আমরা এইভাবে নাম্বার ধরে না বলি তাহলে আমাদের জন্য বুঝতে সহজ হবে।
না, ফোর্থ নাম্বার।
হ্যাঁ অনেক অনেকে আছে যে তার অনুভূতিটা ধরে রাখতে পারতেছেন, এই জন্য পড়ার আগে বলে দিতেছে আর কি, ঠিক আছে।
এই যে বলছে
তো আমরা সবাই এখানে শিখতে আসছি, সমস্যা নেই, কারণ উনি বলতেছে, তো আমরা চেষ্টা করবো আর কি ধরে রাখার জন্য। কুইজটা শেষ হলে এরপরে সবাই উত্তর দিন। জি স্যার।
ভাই একজন যে উত্তর দেয় শান্ত পার শান্ত, উনি আসেনি এখন ভাই।
পড়লে
না না, জানতে পারছেন তো আমাদের কখনো স্টুডেন্ট ছিল না, উনি আমাদের ফ্রি গ্রুপে ছিল আর কি, ফ্রি প্রাইভেট গ্রুপে না।
উনি বোধহয় পাতেন্তা নিয়ে চলে গেছে দেশে।
Cento por cento vero।
হ্যাঁ জি।
পড়ার পর পড়ার পরে কি হয় বিষয়টা আরো মাথার মধ্যে
তাই না?
ওনারা থাকলে লাইভে একটা সালাম দিতাম ভাই।
ঢুকে, আরো মানে ইন্টারেস্ট হয়।
হ্যাঁ
এরপরে বিশেষ করে আমরা একটু ভাষাও কম বুঝি তো, আড়াই বছর দুই বছর হয়েছে আসছে ইতালিতে।
হয়ে যাবে, হয়ে যাবে। ভাষা আপনি কম বুঝেন, বেশি বুঝেন, অনেকে আছে ভাষা বেশি বুঝে, সেও এখানে আসি ঠিক হয়ে যাবে, কারণ এখানে যে ভাষা এটা আপনার কম আর বেশির ভিতরে না, তার যে রুলস এই রুলস এর ভিতরে আপনাকে শিখতে হবে, ঠিক আছে। তো কেউ যদি একবার ভাষা নাও জানে, মোটামুটি এখানে আইডিয়া হয়ে যাবে। আপনারা বি উনো আর এরপরে আদুয়া যদি করে আসেন, এই ল্যাঙ্গুয়েজ যেগুলো এগুলো কিন্তু ডিফারেন্ট, ওইটা থেকে ডিফারেন্ট, এবং কি এগুলো চলার পথেও ম্যাক্সিমাম জায়গায় ইউজ হয়, ঠিক আছে। তো এইগুলো আপনাদের দেখবেন চলার পথে অনেক কাজে লাগবে। এখানে প্র্যাকটিক্যাল অনেকে আছে যে এই জিনিসগুলো ওনারা চলার পথে দেখতেছে যে অনেক ইউজফুল আর কি। ওকে, চার নাম্বার প্রশ্নটা বলছে la corsia è limitata da strisce continuo discontinuo, এটা নিয়ে কারো কোনো প্রশ্ন ছিল না?
জি না, বুঝছি।
জি না।
হুম। Limitata.
ওকে, এরপরে আমরা দেখি যে কোর্স,
ভাই আমার একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ বলেন।
কারেজ্জাতা তো ট্যাক্সি আর বাসের জন্য রিজার্ভ থাকে?
না, কারেজ্জাতা থাকে না, তার জন্য আলাদা একটা কোর্সিয়া রিজার্ভ থাকতে পারে, রিজার্ভ কোর্সিয়া।
না, কারের যাতা রিজার্ভ আছে, স্পার্তো ট্রাফিকও দিয়ে আলাদা আছে।
হুম।
আপনার ওইখানে আপনার তিনটা কারের যাতা আছে, মাঝখানের কারের যাতাটা রিজার্ভ হইলো আপনার শুধু বাস আর ট্যাক্সির জন্য, হলুদ ই দিয়া লেখা আছে শুধু বাস আর ট্যাক্সি, আর সাইডের দুইটা কারের যাতা বা- অন্য গাড়ির জন্য,
অন্য গাড়ি কার জন্য?
অন্য ভেহিকুলের জন্য আর কি। আর মাঝখানের যেটা আমি বললাম যেটা রিজার্ভ, ওইটা আপনার শুধু বাস আর ট্যাক্সির জন্য, আর পুলিশিয়া বা যারা যায় আর কি।
ওইটা ওইটা আলাদা রাস্তা থাকতে পারে, ধরেন আপনার যদি কোনো শহরে যদি,
ইস্পাত ট্রাফিকও দিয়া ভাগ করা আর কি।
আচ্ছা মানে স্পার্তে ট্রাফিক দিয়ে ভাগ করা, এখানে আপনার অন্য কোনো গাড়ি চলতে পারে না, ঠিক আছে?
না না, অন্য কোনো গাড়ি চলতে পারে না, শুধু বাস আর ট্যাক্সি আর এনসিসি যেগুলা, এগুলা মাঝখান মাঝখানের যেটা ওদের জন্য রিজার্ভ করা, আর সাইডের গুলা দিয়া আপনার সাইডের দুইটা দিয়া ই আর কি।
হ্যাঁ। হুম। সাইডের দুইটা দিয়ে কি নর্মাল গাড়ি চলে না?
নর্মাল গাড়ি, হ্যাঁ নর্মাল গাড়ি।
হ্যাঁ, তো নর্মাল গাড়ি যদি সাইডে দুইটা দিয়ে চলে, আপনি কোশ্চেন ঠিক আছে, নর্মাল গাড়ি যদি সাইডের দুইটা দিয়ে চলে তার মানে কি সাইডের যে কর্সিয়া গুলো আছে এগুলো হচ্ছে কি মানে circolazione normale, আর মাঝখানের কর্সিয়া গুলা আপনার একই কারেজ্জাতার ভিতরে পড়ছে, মাঝখানের কর্সিয়া গুলা কিন্তু রিজার্ভ করা, রিসার্ভাতা, রিসার্ভাতা
হুম। না মাঝখানে, হ্যাঁ মাঝখানে কারের যাতা করছি না।
মানে কি তারা আবার এখানে স্পার্তি ট্রাফিক দিয়ে ভাগ করে দিছে।
হ্যাঁ ভাগ করে দিছে দোপিও সেন্সর।
হতে পারে, হ্যাঁ হতে পারে যে আপনার মাঝখানে যে কারেজ্জাতা যেটা আছে তারা সেপারেট করে রাখছে, এটা শুধুমাত্র কি ইমার্জেন্সি গাড়ির জন্য বা আপনার যে বাসের জন্য, এটা এটা করতে পারে তারা।
হ্যাঁ বাস, বাস আর ট্যাক্সি, হ্যাঁ।
আপনার যদি কেউ যদি কোনো কমনে যদি চায় যে আমার মাঝখানে একটা কারেজ্জাতা রাখবো, যে ওই সাইডে দুইটা কর্সিয়া থাকবে, এগুলো শুধু আমি রিজার্ভ করে রাখবো, এটা করতে পারে, এটা কোনো সমস্যা না। আর যদি একটা কারেজ্জাতার ভিতরে যদি আলাদা একটা লেন, ধরেন এই দুইটা লেন তারা বাস দিয়ে বা আপনার যে পুলিশের কথা বলছেন তাদেরকে দিয়ে যদি রিজার্ভ করে রাখে, তাহলে কিন্তু পুরা কারেজ্জাতাটা তারা নেয় নাই, দুইটা লাইন তারা রিজার্ভ করে রাখছে, কারেজ্জাতার বাইরের অংশ দিয়ে কিন্তু গাড়ি যাচ্ছে। আর যদি আপনার যদি কা- মাঝখানে স্পার্তি ট্রাফিক আরেকটা দিয়ে যদি একটা কারেজ্জাতা নিয়ে রাখে তাহলে এটা করতে পারে, এটা কোনো সমস্যা নেই।
হ্যাঁ এটা আমি রোমের কথা বলছি আর কি, কারের যাতাটাই নিয়ে নিতে চাই।
হ্যাঁ করতে পারে, এটা সমস্যা নাই আর কি। তো এরকম কোনো কুইজ পাবেন না আপনারা যে এ,
আসসালামু আলাইকুম নাজমুল ভাই।
ও কুইজ।
চলার পথে রাস্তায় দেখতে পারবেন, কিন্তু এগুলা নিয়ে আপনারা বেশি মাথা ঘামানোর দরকার নেই, কারণ এরকম কুইজ নাই, ঠিক আছে? যে
হ্যাঁ, এরকম তো কোনো কুইজই নাই, শুধু শুধু ওটা নিয়ে মাথা ঘামানোর কোনো দরকারও নাই আমাদের।
এ রোহন ভাই, আসসালামু আলাইকুম।
এগুলা কুইজ না, তাহলে শুধু জেনে রাখবেন আর কি, কিন্তু এগুলা কুইজে পাবেন না, তো এই জন্য আপনি টেনশন করার দরকার নাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আমি যদি কুইজে এরকম পাই তখন কি হবে, আসলে কিন্তু এরকম কুইজ নাই আর কি, ঠিক আছে নি? ক্লিয়ার মনে হয় না? আহ।